কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তবে না, আমার মনটা একটু খারাপ। শরীর ভালো থাকলে কী হবে, মনটা কিন্তু খুব খারাপ। মোস্তাকিনের একটা ভিডিও দেখলাম, দেখে মনটা খারাপ হয়ে গেল যে আমাদের রোহন খুবই অসুস্থ। রোহন ভিডিও দিতে পারছে না, তার কারণ রোহন খুব অসুস্থ। সত্যি শুনে ভীষণভাবে মনটা খারাপ হয়ে গেল। অনেকদিন ধরেই ভাবছি রোহনের ভিডিও আসছে না কেন, রোহন ভিডিও আস দিচ্ছে না কেন। মোস্তাকিনের চ্যানেল থেকে দেখছি, লিসানের চ্যানেল থেকে দেখছি, কিন্তু রোহনের থেকে দেখছি না কেন। সেদিন লিসানের ভিডিও থেকেও শুনলাম যে রোহন গেছে কলকাতায় একটা বিশেষ কাজে। আজকে মোস্তা কালকে মোস্তাকিনের ভিডিও থেকেও শুনেছি রোহন গেছে ধর্মতলায় একটা বিশেষ কাজে। কিন্তু আজকে মোস্তাকিনের যে ভিডিওটা এসেছে সেখানে কিন্তু বলছে যে আমি আপনাদেরকে বলিনি, তার কারণ রোহনদা বলতে বারণ করেছিল যে রোহনদার শরীর খারাপ, সেই জন্য আমি বলিনি, কিন্তু রোহনদা বাড়িতেই ছিল। তো যাই হোক, বাড়িতে ছিল শুনে একটু ভালো লাগলো, তার কারণ শরীর খারাপ নিয়ে কলকাতা যাওয়া আসা বা কোনো কাজ করা সেটা কিন্তু খুবই মানে কষ্টের। তো সে কারণেই আমি বলবো যে রোহন, তুমি এখন বাড়ির থেকে বেরিও না। যা দেখলাম তোমার শরীরের অবস্থা সত্যিই দেখে মনে হচ্ছে যে তোমার শরীরটা সত্যিই খুব খারাপ। তো যাই হোক, দেখে সত্যি খারাপ লাগছে। কারোর শরীর খারাপ হলেই না আমার মনটা খারাপ হয়ে যায়, বিশ্বাস করো। আমি অ্যাকচুয়াল নিজের শরীর খারাপ হলে সেটার দিকে আর মন দিতে চাই না। যখন দেখি অন্যের কারোর শরীর খারাপ তখন আমি নিজের শরীর খারাপটাও ভুলে যাই। তো যাই হোক, খুব খারাপ লাগছিল তোমাকে দেখে, তুমি চেয়ারের ওপর বসেছিলে, মানে তুমি কথা বলতে পারছো না, এইটা শুনে আরও খারাপ লাগছে যে তোমার চ্যানেল থেকে ভিডিও দিতে বেশ কিছুদিন সময় লাগবে, কারণ তোমার কথা বলতেও পর্যন্ত কষ্ট হচ্ছে। তার সাথে তোমার ঠান্ডা লেগেছে সেটাও বুঝতে পারলাম, কারণ নাক মুছছো বারবার, গলাটার আওয়াজটা চেঞ্জ হয়েছে সেটাও বোঝা যাচ্ছে। তো প্রথম কথাই বলবো, ভালো করে ডাক্তার দেখাও, ওষুধ খাও, কারণ এখন নানান রকম রোগ কিন্তু ছড়িয়ে রয়েছে, জানো তো। করোনা আবার বেড়েছে, তার সাথে সাথে আরেকটা কি যেন নাম ভুলে গেছি বাবা সেই নাম, সেটাও হচ্ছে। বাচ্চাদেরও প্রচুর পরিমাণে রোগ বেরিয়েছে, যে যখন তখন সেই রোগটাও আক্রান্ত হচ্ছে। তো সেই জন্য বলবো সাবধানে থাকো, আমার সোনামাটাকেও সাবধানে রেখো। খালি পায়ে বা খালি মানে ইয়েতে কোনো কোথাও বের টের করো না বাবা। আর ঝড় বৃষ্টি হলে পরে ওকে একদমই বাইরে বার করবে না। ছাদে উঠে ঘুরে বেড়াচ্ছে ঠিক আছে, সুন্দর লাগছে। তো আজকেও মুস্তাকিনের ভিডিওটা দেখে ভালো লাগলো। সবাইকে একটু বলবো যে মুস্তাকিনের ভিডিওটা আপনারা একটু সবাই সাপোর্ট করবেন। ওর চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে, ও আবার নতুন করে সব ভিডিও দিচ্ছে, তো সবাইকে বলবো একটু মুস্তাকিনের চ্যানেলটাকে সাপোর্ট করে দিতে। তো আমরা সেখান থেকে অবশ্যই সোনামার ভিডিও দেখতে পাবো, এটা তো আমাদের কাছে বড় পাওনা, তাই না? মোস্তাকিনের চ্যানেল থেকে আমরা সোনামার ভিডিও পাবো, কারণ রোহন এখন ভিডিও দেবে না, রোহন এখন বেশ কিছুদিন ভিডিও দেবে না, কারণ রোহন কথা বলতেই ওর রোহনের কষ্ট হচ্ছে, আর সর্দি কাশি লেগেছে, তার সাথে আরও অনেক কিছু ধরা পড়েছে, সেগুলো রোহন বলতে চাইছে না সোশ্যাল মিডিয়ায়। তো অনেক সময় আমার যেটা হয়েছিল, আমিও কিন্তু রোগা ছিলাম জানো তো, হঠাৎ করে আমি এরকম চেহারা ভালো হয়ে গেছে। তার কারণ কি বলতো? থাইরয়েড। মেন হচ্ছে থাইরয়েড। থাইরয়েডটা এত বাজে জিনিস, মানে সুগারের মতনই থাইরয়েড কিন্তু একটা বাজে রোগ। তো ভেতর থেকে ভেতর থেকে মানুষকে শেষ করে সুগারের মতন। তো থাইরয়েডের দুটো প্রকার আছে, একটা রোগা থাইরয়েড, একটা মোটা থাইরয়েড। তো আমি অবশ্যই বলবো আমার মোটা থাইরয়েড, আমি অবশ্যই বলবো রোহন তুমি থাইরয়েডটা একবার টেস্ট করিয়ে নিও, কারণ থাইরয়েড থাকলে না রোগা থেকে মোটা হয়ে যায় খুব তাড়াতাড়ি, যেটা আমি হয়ে গেছি। তো আমিও ডাক্তার দেখিয়ে ব্লাড টেস্ট করেই ধরা পড়েছিল আমার যে থাইরয়েড। সব সময় খালি ঘুম পেত, কিছু কাজ করতে ইচ্ছা করতো না, কারোর সাথে কথা বলতেও পর্যন্ত ভালো লাগতো না, খেতেও ইচ্ছা করতো না, খালি মনে হতো ঘুমাই শুয়ে থাকি চুপচাপ, কেউ থাকলে কথা বলতেও বিরক্ত লাগতো, মানে এরকম একটা ভাব হয় থাইরয়েড থাকলে। আর তার সাথে গা হাত পা প্রচণ্ড ব্যথা হয়, স্কিনের মানে স্কিনটা ড্রাই হয়ে যায়, চুল পড়ে যায়, এই সমস্যাগুলো হবেই হবে থাইরয়েড থাকলে পরে। তো সেই জন্য বলছি তুমি আগে একটা ভালো ডাক্তার দেখাও, টেস্ট করাও, ব্লাড টেস্ট করলেই ধরা পড়বে কোথায় কি রোগ ধরা পড়েছে না পড়েছে। যদি করে থাকো তাহলে তো ভালোই, আর যদি না করে থাকো তাহলে অবশ্যই দেখিয়ে নিও। তো একটা কথা আমি একটু তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি এর আগে একটা সোনামাকে নিয়ে ভিডিও দিয়েছি দিয়েছিলাম। তো সেই ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছে যে আজকে আপনার ভিডিওটা দেখে ভালো লাগলো না। দেখো সব দিনই যে ভালো লাগবে তার তো কোনো মানে নেই, তাই না? তবুও আরেকবার মানে আবার বলছি যে আপনি বলেছেন যে আমি কি সোনামাকে চার পাঁচ বছরের বাচ্চা ভাবছি? আমি কি পাগল মনে হলো আপনার? আমি কিন্তু পাগল নই, আমার বাড়িতেও বাচ্চা আছে, আমার নিজেরও দুটো মেয়ে হয়েছে। তো আমি জানি কারণ কোন বাচ্চা কখন কথা বলতে পারে, কখন হাঁটতে পারে, কখন বসতে পারে, কখন সে খেতে পারে নিজের হাতে, এগুলো আমি বুঝি। আমারও দুটো নাতনি রয়েছে, সোনামা তো আমার নাতনিরই সমান, তাই না? তো সেখানে দাঁড়িয়ে আপনি যে কথাগুলো বলেছেন যে আমি ওকে অ্যাবনর্মালিটি বা এসব বলেছি, না, কখনোই আমি সেটা বলিনি। আমি কখনো সেটা বলতে পারি না, কারণ আমার বাড়িতেও বাচ্চা আছে। তো আমি শুধু এটুকু বলেছি যে ওর কথা বলার ইয়েটা একটু অন্যরকম অন্য বাচ্চাদের তুলনায়। ওই দু বছর আড়াই বছরের বাচ্চারাও কিন্তু অনেক কথা বলতে পারে, যেখানে আমার নাতনিকে আমরা স্কুলে ভর্তি করে দিয়েছিলাম আড়াই বছর বয়সে। তার মানে বোঝা যাচ্ছে যে অনেক বাচ্চা তাড়াতাড়ি কথা বলে, অনেক বাচ্চা দেরিতে কথা বলে। আমি কিন্তু এই কথাগুলো খুব ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম আমার ভিডিওতে, তারপরেও আপনি কিন্তু আমাকে একটা নেগেটিভ কমেন্ট করেছেন, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আপনি আমার কথাটা বুঝুন আগে ভালো করে। আমি শুধু যেটা বলছি সেটা হচ্ছে সোনামা কথা বলতে পারে না এই কথাটা কিন্তু আমি একবারও বলিনি। আমি বলেছি সোনামা এখন অনেক কথা বলতে পারে, অনেক, পাপা যা যা বলে তাই তাই ও বলে, কিন্তু কোনো কোনো কথা একটু অন্য রকম মিনিং হয়ে যায়, অন্য রকম শোনায়। যেমন যদি লেবু বলতে বলা হয়, ও হয়তো এবু আবু উবু এইসব বলে। তো সেটা বাচ্চারা বলেই, সব সময় বাচ্চারা যে ঠিক উচ্চারণ করবে সেটা কিন্তু আমি কখনোই বলিনি। তো আপনি আমার ভিডিওটা ভালো করে আরেকবার দেখবেন, দেখে তারপর আপনি বুঝতেই পারবেন আমি কি বলতে চেয়েছি। তো যখন বাচ্চারা যে বয়সে কথা বলার, যে বয়সে হাঁটার, যে বয়সে নিজের হাতে খাওয়ার বা যে বয়সে যেটা করার, সেই বয়সে যদি সেটা সে না করে তখন কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হয়। আমি এই ব্যাপারটার উপরেই কিন্তু ভিডিওটা করেছি যে তুমি একবার ডাক্তারের সাথে কনসাল্ট করো। এটা বলিনি যে সোনামা কথা বলতে পারে না, সোনামা অ্যাবনর্মাল, সোনামার কথা বোঝা যায় না, সোনামা ওই সোনামা তাই না, কখনোই আমি এটা বলিনি। আর সোনামাকে আমি প্রচণ্ড ভালোবাসি। সোনামার এতটুকুনি কিছু হলে পরে আমি সবার আগে সব থেকে বেশি আমিই বলি, কারণ আমি যেমন ওদের ভালোবাসি তেমন ওদের ভালোর জন্য, ভুলটাকে ঠিক করানোর জন্য আমি সেটা বলি। আমার দর্শকরা কিন্তু সেটা বোঝে, আমার মনে হয় সেটা বোঝে। আপনি হয়তো আজকে আমার ভিডিও প্রথম দেখলেন, তো সেই কারণে বলছি যে আপনি আমার ভিডিওটাকে দেখবেন, যদি প্রথমবার না বুঝতে পারেন তো আরেকবার দেখবেন, দেখবেন সেখানে এই কথাগুলো বলা আছে। তো যাই হোক, এখন আমি রোহনকে নিয়ে কথা বলতে চাই কিছু, কারণ রোহনের যে শরীরটা খারাপ সেটা ওর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। খুব রেস্ট নাও রোহন, ভালো করে খাওয়া দাওয়া করো, রেস্ট নাও। আর যখন তোমার শরীরটা খুবই খারাপ খুবই খারাপ বারবার বলছো, তখন সোনামাকে একটু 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 দূরে দূরে রাখো। কারণ দেখো সর্দি কাশি জ্বর খুব ছোঁয়াচে রোগ, জানো তো, মানে বড়দের থেকে বাচ্চাদের হয়, বাচ্চাদের থেকে বড়দের হয়, বাড়ির প্রতিটা মানুষের হয়। একজনের জ্বর সর্দি কাশি হলে বাড়িতে যদি তিনজন থাকে তিনজনেরই হবে, আগে পরে আগে পরে হবেই হবে। এটা খুব ছোঁয়াচে রোগ। তো আপনিও একটু, আপনারাও একটুখানি আমার সাথে সহমত কিনা জানাবেন যে এই সর্দি কাশি হাঁচি এগুলো কিন্তু ভীষণ ছোঁয়াচে রোগ, অন্য কিছু ছোঁয়াচে রোগ নয়। কিন্তু এই সর্দি কাশি হাঁচি, এই যে হাঁচি দিচ্ছি আমরা, তার সাথে সাথে কিন্তু অনেক সময় থুতু, নাক থেকে একটু জল, এগুলো কিন্তু ছিটকায়। সেই জন্য বলে রুমাল দিয়ে বা হাত এরকম করে হাঁচতে, তাই না? তো সবসময় তো আমাদের সেটা হয় না, হয়তো একটা বাচ্চা বসে আছে, বাচ্চার সামনে আমি <coughs> করে কাশলাম বা একটা ফাচ করে হেঁচেই ফেললাম, হতেই পারে। সেই জন্য সর্দি কাশি জ্বর এসব হলে পরে একটু বাচ্চাদেরকে দূরে দূরে রাখতে হয়। তা তুমিও একটু সোনামাকে দূরে দূরে রেখো। মুস্তাকিন এই এ কি বলে আমাদের লিসানের বাড়িতে দেখলাম লিসানের সুন্দর একটা ভাইজি আছে, ভাইয়ের ছেলে আছে, ভাইয়ের মেয়ে আছে, তো তার সাথেও খেলা করতে পাঠাতে পারো। খুব বাচ্চাটা মানে দেখেছো ওইটুকু বাচ্চা কত কথা বলতে পারে, কত কবিতা বলতে পারে। যদি একটু লিসানের ভিডিওটা কেউ না দেখে থাকো তো লিসানের ভিডিওটা দেখো। লিসান কিন্তু সুন্দর করে ওর ভাইজিকে নিয়ে খুব ভালো একটা ভিডিও করেছে। ওরকমভাবে যদি সোনামা কথা বলতে পারতো তাহলে হয়তো আমি এই, এই ভিডিওটা, আগের যে ভিডিওটা সেটা হয়তো আমি করতাম না, যে ওকে একটু ডাক্তার দেখাও। এই কথাটা বলার পেছনে হচ্ছে ওর কথা বলার ধরনটার জন্য বলছি। তো ও এমন কিছু বড় হয়ে যায়নি সেটা আমিও জানি, কিন্তু ওর থেকেও ছোট বাচ্চারা কিন্তু সুন্দর কথা বলতে পারে। তো এ হয়তো একটু দেরিতে বলছে, তার মানে ও অ্যাবনর্মাল নয়। তো যাই হোক, তোমাকেও বা বলবো যে তুমি একটু ভালো করে ডাক্তার দেখাও, ওষুধপত্র খাও, ঠিক হয়ে যাবে। আর যদি থাইরয়েড ধরা পড়ে তাহলে অবশ্যই করে তুমি প্রতিদিন থাইরয়েডের ওষুধ খাবে, ডাক্তারের কনসাল্ট নেবে, আর ডাক্তার যা বলবে সেই অনুপাতে চললেই ঠিক হয়ে যাবে। ওটা কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, তুমি ভেঙে পড়ো না, মনটাকে শক্ত রেখো যে কিছু হয়নি, ঠিক হয়ে যাবে, এটা ভাবো। কারণ আমারও আছে প্রচুর পরিমাণে থাইরয়েড, তারপরেও কিন্তু আমি সব কাজ করি, সব কাজ। আমার প্রেশারও লো, আমার ব্লাডও কম, আমার কোলেস্টেরল ধরা পড়েছে, তারপরে হচ্ছে গিয়ে আমার লিভারের মধ্যে সিস্ট ধরা পড়েছে। আমি এতগুলো রোগ নিয়েও কিন্তু ঘর সংসার কাজকর্ম রান্না বান্না, এমনকি বাইরের কাজ, এনজিও, সব কিছু করি, সমস্ত কিছু করি। তো সেই কারণে বলছি মনটাকে ভেঙে ফেলবে না, মনের মধ্যে সবসময় একটা জোর রাখবে যে না ঠিক আছে, ঠিক আছে, যা আছে আছে, হচ্ছে হচ্ছে, এটাই। কারণ সোনামাকে তো দেখতে হবে না, সোনামাকে বড় করতে হবে, সোনামাকে মানুষ করতে হবে, সবটাই তো তোমার উপরে নির্ভর করবে। তবে লিসানের বাড়িতে পাঠাবে মাঝে মধ্যে বাচ্চাটা, ওই বাচ্চাটা যদি থাকে তাহলে ওই বাচ্চাটার সাথে খেললেও কিন্তু ও অনেক ভালো থাকবে, খুব আনন্দে থাকবে। আর লিসানের কাছে খুব ভালোও থাকে আমাদের সোনামা। আর এম এম মানে মোস্তাকিনের কাছেও দেখলাম বেশ ভালো আছে। সোনামা তো সবার সামনে খুব একটা কথা বলে না, আর ও সবাইকে ঠিক পছন্দও করে না, এটা ওর মুখ চোখ দেখলেই বোঝা যায়। তো যাই হোক, তুমি সাবধানে থেকো, এটুকুনি বলবো। সোনামাকেও সাবধানে রেখো। আর গাছগুলো বেশ বড় হচ্ছে, গাছগুলো কিন্তু সব কটা গাছ কিন্তু বেঁচে গেছে, কোনো গাছ আর তোমার গাছকে নিয়ে আর চিন্তা করতে হবে না, সব গাছই হবে। কাঁঠাল, বাতাবি লেবু, আমড়া, জলপাই, কালো জাম, তারপরে হচ্ছে কত যে গাছ, আমার তো মনেই নেই অত নাম। তোমার ইয়ে লেবু, ওই যে বাতা, আরে এমনি যে গন্ধরাজ লেবু, গন্ধ লেবু, পাতি লেবু, সবই আছে তোমার, আঁশফল, তারপরে আর কি কি পুঁতেছো তুমি, আতা, তারপরে হচ্ছে গিয়ে জামরুল, তেঁতুল, তারপরে হচ্ছে আরো অনেক কিছু পুঁতেছো তুমি। সব ভালোভাবে যখন একসাথে গাছগুলো বড় হবে আর সব গাছেই একটু আধটু একটু আধটু করে ফল ফলে থাকবে, এত ভালো লাগবে দেখতে। সেই দিনটার অপেক্ষায় কিন্তু আমি আছি, কবে দেখবো রোহনের ছাদ ভর্তি গাছে আর ফল ভর্তি গাছ, কবে যে দেখবো সেটা আমি অপেক্ষায় আছি। আমড়াগুলো তো এখনো হয়ে রয়েছে, সেটাও দেখলাম। তবে হ্যাঁ, কোনো সময় ওই সোনামাকে ওই গাছ থেকে তুলেই হাত দিয়ে মুছে খেতে টেতে দিও না, তোমরা খেতে দিতেই পারো, আমি আমার কথাটা বলি, এটা হচ্ছে কথা। শুনলে ভালো, না শুনলে তোমাদের বাচ্চা তোমাদের কাছেই মানে যেটা হবে সেটা তোমরাই ভোগ করবে, এটাই আর কি। আমি চাই ভালোটা হোক, সবসময় চাই ভালোই হোক। তো চলো এটুকুনি বলবো। খুব মনটা খারাপ হয়ে গেল রোহনের শরীরটা খারাপ শুনে, সত্যি। রোহন, সোনামা, রানিমা, শাহরুখ, তামিম, বড় তামিম, এদের সবার শরীর খারাপ হলে ভালো খারাপ লাগেই। এই কিছুদিন আগে আমাদের এম এ এমজির কি শরীর খারাপ ছিল, হসপিটালে ভর্তি ছিল, এগুলো দেখে সত্যিই খারাপ লাগতো। আর কি করবো বলো, সবটাই ভগবানের হাতে, আমাদের হাতে তো কিছু নেই। থাকলে হয়তো সেটা করতাম। আমাদের শুধু ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া, দোয়া করা ছাড়া আর কিছু নাই। তো এটাই করব নিশ্চয়ই, যেন তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাও, সোনামার দিকে খেয়াল রেখো। চলো এটুকুনি বলার ছিল। ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমার তুমি নিজে ভিডিও করতে না পারলেও মোস্তাকিন আর লিসান এদের চ্যানেল থেকে যেন আমরা সোনামার ভিডিও দেখতে পাই। কারণ সোনামার কোনো শরীর খারাপ হলো কিনা, তোমার শরীর খারাপ হলো কিনা, বেশি বাড়লো কিনা, কমলো কিনা, এই আপডেটগুলো তো আমরা পাবো, তাই না?
তো অবশ্যই কিন্তু মোস্তাকিন আর লিসান এই দুজনের ভিডিও থেকে যেন আমরা সোনামা আর তোমার আপডেটগুলো পাই। আর লিসানের বাড়িতে ওকে মাঝে মধ্যে পাঠিয়েও, ওই বাচ্চাটি খুব খুব জলি একটা বাচ্চা রয়েছে ওর বাড়িতে, আমার ভীষণ ভালো লেগেছে। ওর সাথে একটু খেলাধুলা করতে মাঝে মধ্যে ওকে পাঠিয়ে দিও। তো চলো এইটুকুনি বললাম, ভালো থেকো, সুস্থ থেকো, আর গাছের যত্ন নিও, তার সাথে সাথে নিজেরও যত্ন নিও, কারণ মেয়েটাকে কিন্তু মানুষ করতে হবে সম্পূর্ণ তোমাকে। মেয়েটাকে নিজের পায়ে দাঁড় করাতে হবে, মেয়েটাকে একটা ভালো মানুষ তৈরি করতে হবে, এটা তোমার কর্তব্য, তাই না? তার জন্য নিজেকে একদম ফিট রাখতে হবে। তো চলো মন খারাপ করো না, আমরা সবাই আছি তোমার পাশে। চলো টাটা।